জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। কন্যা রাশি ভালো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। 15ই আগস্ট, 16ই আগস্ট এবং 17ই আগস্ট কালপুরুষের রাশিচক্রে শুরু হচ্ছে মালব্যযোগ, শুরু হচ্ছে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী তিথি, যার জন্য আজ থেকে আগামী দিন পর্যন্ত সময়কালটির গুরুত্ব বেড়েছে প্রচুর। এই সময়কালের মধ্যেই কালপুরুষের রাশিচক্রে শুরু হচ্ছে এক বিরল বিপরীতমুখী রাজযোগ, যার ফলস্বরূপ রাশিচক্রের ষষ্ঠ রাশি তথা বুধের আশীর্বাদ প্রাপ্ত রাশি কন্যা রাশির জাতক জাতিকাদের ভাগ্যে 9টি বড়সড় পরিবর্তন আসতে চলেছে। পঞ্জিকা অনুসারে বা জ্যোতিষশাস্ত্র অনুসারে ভাদ্র কৃষ্ণ অষ্টমী বা জন্মাষ্টমী তিথি শুরু হচ্ছে 2025 সালের 15ই আগস্ট রাত 11টা বেজে 49 মিনিট থেকে এবং এই তিথি থাকবে আগামী 16ই আগস্ট রাত 9টা বেজে 34 মিনিট পর্যন্ত। জ্যোতিষশাস্ত্র অনুসারে মহাকুম্ভের এই মহাসন্ধিক্ষণে 144 বছর পর কালপুরুষের রাশিচক্রে শুরু হচ্ছে এক বড়সড় পরিবর্তন। এই সময়কালের মধ্যে মালব্য যোগভাবে ধনরাজ কুবের এবং স্বয়ং মা লক্ষ্মী কন্যা রাশির উত্তরা নক্ষত্র, কন্যা রাশির হস্ত নক্ষত্র কিংবা কন্যা রাশির চিত্ত নক্ষত্রের জাতক জাতিকাদেরকে দুহাত ভরে স্বাগত জানাবে, যার ফলে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে জমে থাকা সমস্ত অপূর্ণ স্বপ্নগুলি এরপর পূরণ হতে চলেছে। জ্যোতিষ পরাশরীয় সিদ্ধান্ত অনুসারে রাশিচক্রের 9টি গ্রহ, 27টি নক্ষত্র এবং 12টি রাশির উল্লেখ রয়েছে। কালপুরুষের রাশিচক্র অনুসারে প্রতিটি গ্রহ, নক্ষত্র এবং ছায়া গ্রহগুলি স্থান বদল করে বলেই রাশিচক্রের সমস্ত রাশির ওপর তার প্রভাব পড়ে থাকে এবং এর শুভ অশুভ দুটি দিকেরই ফল ভোগ করতে হয় প্রত্যেক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে, এবং সেই ফলাফল কারোর জন্য পজিটিভ হয়, কারোর জন্য নেগেটিভ হয়, যার ফলে প্রত্যেক রাশির জাতক জাতিকাদের ভাগ্য নির্ধারিত হয়। আগামী 15ই আগস্ট 2025 বাংলার 29শে শ্রাবণ কন্যা রাশির ভাগ্যপতি, কন্যা রাশির কর্মপতি বৃহস্পতি রাশি পরিবর্তন করছে এবং বৃহস্পতির এই রাশি পরিবর্তন শুক্রের সাথে মিলিত হতে চলেছে আগামী 16ই আগস্ট 2025 অর্থাৎ বাংলার 30শে শ্রাবণ, যার ফলে কন্যা রাশির উপর কিছু বিশেষ বিশেষ জায়গায় ইতিবাচক প্রভাব পড়তে চলেছে। এরই সাথে গ্রহের যুবরাজ বুধ আগামী 17ই আগস্ট 2025 থেকে মিথুন রাশিকে আগামী 7.5 বছরের জন্য ছেড়ে দিয়ে প্রবেশ করতে চলেছে কন্যা রাশিতেই, যার ফলে কন্যা রাশি সাপেক্ষে সৃষ্টি হচ্ছে একটি সমন্বয়ক যোগ। জ্যোতিষশাস্ত্র অনুসারে রাশিচক্রের এই তিনটি পজিটিভ গ্রহ বুধ, শুক্র ও বৃহস্পতির এই একই সাথে মিলিত হওয়া, যার প্রভাবে রাশিচক্রের ষষ্ঠ রাশি তথা কন্যা রাশির ওপর বেশ কিছু ইতিবাচক প্রভাব পড়তে চলেছে। তাই কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে আগামী সময়কালের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো পারিবারিক, সামাজিক ও ব্যক্তিগত জীবনে সুখ শান্তি ফিরে আসতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, ব্যক্তিগত জীবনে দীর্ঘদিনে যে মানসিক চাপ চলছিল সেই মানসিক চাপ থেকে এরপর বেরিয়ে আসতে পারবেন। আপনাদের পরিবারের মানুষজনদের মধ্যে সম্পর্কের ক্ষেত্রে যে অবনতি হয়েছিল সেই সমস্যা মিটে যাবে। পরিবারের সুখ শান্তি বজায় থাকবে এবং প্রিয়জনদের সাথে ভুল বোঝাবুঝি দূর হবে। ভালোবাসার সম্পর্ক, দাম্পত্য সম্পর্ক আরও দৃঢ় ও মজবুত হবে। এর পাশাপাশি যারা অবিবাহিত, আগামী সময়কালের মধ্যে তাদের বিবাহের যোগ তৈরি হবে এবং বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবেন। সর্বোপরি পরিবারগত দিক থেকে আপনার বা আপনার পরিবারের মানুষজনদের মধ্যে যদি কোনো অশান্তি চলছিল সেইটা যেমন মিটে যাবে, ঠিক তেমনই অবিবাহিত ব্যক্তিদের ক্ষেত্রে বিবাহের জায়গায় আশার আলো দেখতে পাওয়া যাচ্ছে। অনেকের ক্ষেত্রে তো অলরেডি বিবাহের যোগাযোগ শুরু হয়েও গেছে। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটা হলো শত্রুদের অবসান এরপর ঘটতে দেখতে পাওয়া যাবে। যারা এতদিন আপনার সফলতায় ঈর্ষান্বিত হচ্ছিল, আপনার আয় উন্নতি খুশি দেখে গোপনে আপনার বিরুদ্ধে চক্রান্ত ষড়যন্ত্র করছিল, তারা এখন নিজেরাই গভীর সমস্যায় পড়তে চলেছে। তাই বন্ধুদিকে বলবো, শত্রুদিকে এখন আর ভয় পাওয়ার কোনো কারণ নেই, কেননা আপনার ভাগ্য এরপর ভীষণভাবে আপনার সাথ দেবে। 33 কোটি দেবদেবীর আশীর্বাদ কন্যা রাশির মাথার উপর রয়েছে। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো আপনার কর্ম, ব্যবসা এবং চাকরির জায়গায় আপনি যেই সমস্ত জিনিসগুলি প্রাপ্ত করার জন্য, অ্যাচিভ করার জন্য দীর্ঘদিন মেহনত করেছেন, সেই সমস্ত জিনিসগুলি আপনার এরপর মিলতে চলেছে। আপনি এরপর দেখতে পাবেন আপনার পরিশ্রমের ফল, মেহনতির ফল প্রাপ্ত করতে পারবেন। কারণ কন্যা রাশির সাপেক্ষে মঙ্গল ও বৃহস্পতির এমনই কিছু পরিবর্তন আসতে চলেছে, হয়তো এই শুভ সময়টা আসতে কন্যা রাশির সাপেক্ষে বেশ কিছুটা দেরি হয়ে গেল, তবে এরপর কন্যা রাশির মানুষরা পরিশ্রমের ফল পেতে চলেছেন। যেই জিনিসটা প্রাপ্ত করার আশায় আপনারা দিন রাত মেহনত করেছেন, সেই জিনিসটা আপনি প্রাপ্ত করতে চলেছেন, যার মারফত কন্যা রাশির দুঃখের দিন শেষ হয়ে খুশি এবং আনন্দের সময় আসতে চলেছে। অন্যদিকে অফিসে বা কর্মের জায়গায় কিংবা সমাজে সংসারে নানা কারণে আপনি চোখের জল ফেলেছেন, আপনার শত্রুরা নানা রকমভাবে আপনার বিরোধিতা করেছে, আপনাকে অপমান, বদনাম, লাঞ্ছিত বা তুচ্ছ তাচ্ছিল্য করেছে। তবে এরপর সময় এসেছে আপনার, এরপর আপনার ঘুরে দাঁড়ানোর পালা। তবে এতদিন ধরে সমাজে সংসারে নানা সম্পর্কের জায়গায়, কর্মের জায়গায় কিংবা ব্যবসার জায়গায় বিভিন্ন প্রবলেম এলো, আপনি কিন্তু নিজের একাগ্রতা, নিজেদের ডিসিপ্লিন ভাব কিংবা নিজেদের কর্মের প্রতি ডেডিকেশনটা বজায় রাখার কারণে এখনও পর্যন্ত লড়াইয়ের ময়দানে টিকে রেখেছেন বা টিকে রয়েছেন। এরপর সেই জায়গা থেকে ডেভেলপমেন্ট প্রাপ্তির পালা শুরু হতে যাচ্ছে কন্যা রাশি বা ভার্গ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। অন্যদিকে দীর্ঘদিন ধরে আপনি একটা চাকরির অপেক্ষায় রয়েছেন, হয়তো চাকরিটা পেলেই আপনি কোনো স্বপ্ন পূরণ করবেন সেই অপেক্ষায় রয়েছেন। কেউ হয়তো কোনো ভালোবাসার মানুষকে কথা দিয়ে রেখেছেন, চাকরি পেলে আপনি বিবাহ করবেন, কিংবা বাড়ি তৈরির স্বপ্ন, গাড়ি কেনার স্বপ্ন বা বাবা মায়ের মুখে হাসি ফোটাবেন দীর্ঘদিন ধরে সেই ধৈর্য বা অপেক্ষায় রয়েছেন। আপনাদের সেই ধৈর্যের ফল এরপর প্রাপ্ত করতে পারবেন, কারণ ভাগ্য বদলের পালা কন্যা রাশি হিসাবে কে শুরু হতে যাচ্ছে। তবে কন্যা রাশির মানুষদেরকে এই সময়কালের মধ্যে খেয়াল রাখতে হবে আর যেন নতুন করে আমরা কোনো মানুষের দ্বারা প্রতারিত না হই। কেন এতদিন ধরে যে কোনো ক্ষেত্রে কাউকে অতিরিক্ত বিশ্বাস এবং ভরসা করে যতটাই বিশ্বাস করেছেন সেই দিক থেকে যে প্রতারিত বা বদনাম তুচ্ছ তাচ্ছিল্য পেয়েছেন, তাই খেয়াল রাখতে হবে নতুন করে আমরা যেন আর প্রতারিত না হই। এরই পাশাপাশি বুধের কারণে কন্যা রাশির জাতক জাতিকাদের বুধ ও চন্দ্র একসাথে মিলিত হচ্ছে, সৃষ্টি হচ্ছে অর্ধকেন্দ্র রাজযোগ। গ্রহের যুবরাজ বুধকে কন্যা রাশির সাপেক্ষে বুদ্ধির কারক গ্রহ, শিক্ষার কারক গ্রহ এবং শিক্ষণের কারক গ্রহ হিসেবে বিবেচনা করা হয়, যার মারফত স্টুডেন্ট হরস্কোপটা অর্থাৎ পড়াশোনার জায়গায় কন্যা রাশির জাতক জাতিকাদের আগস্ট থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে গুরুত্বপূর্ণ পরিবর্তন আসতে চলেছে। কন্যা রাশি সাপেক্ষে পরবর্তী পরিবর্তনটি হলো গ্রহের যুবরাজ বুধকে আমাদের স্বাস্থ্যের অধিপতি হিসাবেও বিবেচনা করা হয়, যার মারফত স্বাস্থ্যগত দিক থেকে একটা ডেভেলপমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাবো। হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, দুর্ঘটনা কবলে পড়ে যাওয়া কিংবা দীর্ঘদিন ধরে শরীরে যে রোগ বাসা বেঁধেছিল সেই জায়গার সমস্যাগুলি এরপর অনেকটাই দূর হয়ে যাবে। এরই পাশাপাশি পিঠে ব্যথা, কোমরে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, হাড় ও দাঁতে ব্যথা কিংবা ইনফেকশন জাতীয় যে সমস্যাগুলি চলছিল সেই জায়গাগুলি থেকে এরপর শুভ ফল প্রাপ্ত করতে পারবেন। কন্যা রাশি সাপেক্ষে পরবর্তী পরিবর্তনটি হল দৈত্যগুরু শুক্রাচার্য বা শুক্রদেবের পক্ষ থেকে, কারণ শুক্র বর্তমানে কন্যা রাশিতেই অবস্থান করছেন এবং 2025 সালে দাঁড়িয়ে 15ই আগস্ট, 16ই আগস্ট এবং 17ই আগস্ট থেকে 30শে আগস্ট পর্যন্ত হতে যাচ্ছে তুঙ্গি, যার ফলস্বরূপ আপনার পঞ্চমে, নবমে এবং চতুর্থ ঘরের ত্রিকোণপতি হিসাবে ভীষণ ভীষণ উন্নতি ঘটাবে 2025-এর আগস্ট এবং সেপ্টেম্বর মাস পর্যন্ত। কারণ বর্তমানে দৈত্যগুরু শুক্রাচার্য হতে যাচ্ছে কন্যা রাশির ভাগ্যের মালিক, যার ফলস্বরূপ বিভিন্ন লাক্সারি জিনিসপত্র, বাড়ির কোনো প্রয়োজনীয় বা শখের জিনিসপত্র কেনার শুভ যোগ বা শুভ পরিবর্তন আসতে চলেছে। বিশেষত দীর্ঘদিন ধরে কোনো বাড়ি তৈরি, গাড়ি কেনা, সম্পত্তি ক্রয় বিক্রয় অপেক্ষায় ছিলেন, 2025 সালে এসে সেই সমস্ত অধরা অপূর্ণ স্বপ্নগুলি লাক্সারিভাবে শুভ পরিবর্তন বয়ে নিয়ে আসতে চলেছে। পরবর্তী পরিবর্তনটা হলো বৃহস্পতির ট্রানজিট। এই জন্মাষ্টমী তিথি বা শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী তিথি থেকেই সূর্য, চন্দ্র, পৃথিবী একই সরলরেখায় যেমন অবস্থান করছে, ঠিক তেমনই বৃহস্পতি হতে যাচ্ছে কন্যা রাশির জন্য তুঙ্গি। এই সময়কাল থেকে বৃহস্পতি আপনার একাদশ ভাবটিকে নিয়ন্ত্রণ করবে। এই একাদশ ভাব হলো ধন ও লাভের অধিপতি, অর্থাৎ ধনেশ ও লাভেশভাবে দৃষ্টি প্রদান করবে, যার মারফত যে কোনো পেশাদারি কাজকর্মের জায়গায় উন্নত লাভজনক পরিস্থিতির সৃষ্টি হবে। আপনি যেই পেশার সাথেই যুক্ত থাকুন সেই জায়গায় উচ্চ পদ, সম্মান কিংবা প্রশংসার অধিকারী বা অধিকারিণী হতে পারবেন। অন্যদিকে এই সময়কালের মধ্যে কর্মফলদাতা গ্রহ শনি মহারাজ আগামী সেপ্টেম্বর মাস পর্যন্ত বুধের সাথে ট্রানজিট করে কর্মের জায়গায় বেকারত্ব ঘুচবে এবং নতুন পথে কর্মের দিশা খুঁজে পাবেন কন্যা রাশির জাতক জাতিকারা, যার মারফত আগস্ট থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে কর্মের জায়গায়, চাকরি প্রাপ্তির জায়গায়, কর্মসংস্থানের জায়গায় কন্যা রাশির মানুষদের খুব খুব উন্নতি লক্ষ্য করা যাবে। এরই পাশাপাশি কেরিয়ারের জায়গায় যেমন বড়সড় লাভ থাকছে, ঠিক তেমনই ব্যবসার জায়গায় থাকছে সুদূর প্রসারী শুভ পরিবর্তন। সে আপনি যেই ব্যবসার সাথেই যুক্ত থাকুন সেই ব্যবসার ক্ষেত্রেই এগিয়ে যাওয়ার পথে অনেকগুলি উন্নত পরিবর্তন লাভ করতে পারবেন। এরপর আসছে সূর্যের গোচর। অন্যদিকে সূর্য তথা রবিকে আমাদের কর্মজগতের সাফল্য, গুরুজনদের সাথে সুসম্পর্ক এবং ব্যবসায়িক সিদ্ধান্তের কারক গ্রহ হিসেবে বিবেচনা করা হয়, যার মারফত বাবা মায়ের সাথে সম্পর্কের ক্ষেত্রে যে মনোমালিন্য চলছিল, গুরুজনদের সাথে সম্পর্কের ক্ষেত্রে যে মনোমালিন্য চলছিল সেইগুলি মিটে যাবে। এরই পাশাপাশি ব্যাংকিং এবং ফাইন্যান্স সেক্টর থেকে ঋণের যদি বোঝা বয়ে বেড়ান সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন। যারা লটারি কাটেন, লটারি কাটার শুভ সংখ্যাগুলি হলো 93 22 51 69 63 42 55 99 88 14 24 009 007 এই সংখ্যাগুলি ধরে লটারি কাটলে অর্থ প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি কন্যা রাশির সাপেক্ষে 16ই আগস্ট, 17ই আগস্ট এবং 18ই আগস্ট থেকে বুধ ও শুক্রের মহাগোচরের কারণে যে কোনো প্রেম বা রিলেশনশিপ প্রাপ্তি কিংবা কোনো ব্যবসার জায়গায় নতুন কোনো বন্ধুত্বের আগমন ঘটতে দেখতে পাওয়া যাবে এবং সেই সমস্ত মানুষগুলির সাথে সম্পর্কটা বেশ কিছুটা দৃঢ় কিংবা বেশ কিছুটা সুগঠিত হতে চলেছে, যা ভবিষ্যতে আপনার আয় কিংবা ভবিষ্যতে আপনার জীবনকে আরও মজবুত ও সুন্দর করে তুলবে। এরই পাশাপাশি কর্মক্ষেত্রে কাজের যে চাপ কিংবা টার্গেট পূরণের যে লক্ষ্যমাত্রা চলছিল সেইগুলি বেশ কিছুটা কমতে চলেছে। সম্পত্তি সংক্রান্ত বিষয়ে দীর্ঘদিনের অমীমাংসিত বিষয়বস্তুগুলি থেকে এরপর বেরিয়ে আসতে পারবেন। অন্যদিকে প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে এরপরে নিজেদের প্রচেষ্টা অনুযায়ী যথার্থ সফলতাগুলি অর্জন করতে পারবেন। অর্থ উপার্জনের নতুন রাস্তা খুঁজে পাবেন। বন্ধুবান্ধব, আত্মীয়স্বজন, কুটুম্ব কিংবা যে কোনো দিক থেকে অর্থ উপার্জনের পথে নতুন রাস্তা খুঁজে পাবেন। এরই পাশাপাশি অফিসের বস বা ঊর্ধ্বতন কর্মকারীরা এরপর আপনার কাজে খুশি হবে এবং এই সময়কালের মধ্যে অফিসে কিংবা কর্মের জায়গায় বেশ কিছুটা অ্যাসেট গুছিয়ে নেওয়া কিংবা বেশ কিছুটা ঊর্ধ্ব পদ প্রাপ্তি কিংবা বেশ কিছুটা ট্রান্সফারের যোগাযোগ লক্ষ্য করা যাবে। জীবনে নতুন কোনো বন্ধু আসবে, তাদের সাথে ঘনিষ্ঠতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি যারা কোনো অনলাইন বা সোশ্যাল মিডিয়ায় কোনো কাজবাজের সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কিছু পজিটিভ অ্যাক্টিভিটি বা গ্রোথ আগামী